আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। H-20 ষষ্ঠ প্রজন্মের স্টিল বোমার বিমান, যা চীনের প্রথম ষষ্ঠ প্রজন্মের বোমার বিমান। এটি পিপলস লিবারেশন আর্মি দ্বারা নির্মিত। চীন 2016 সালে বোমার বিমানটি তৈরি কাজ শুরু করে। 2024 সালে চীনের ভাইস কমান্ডার বলেন, খুব শীঘ্রই H-20 বোমারু বিমানটি প্রকাশ হবে। H-20 বিমানটি সাবসনিক গতিতে উঠতে সক্ষম। বোমারু বিমানটির রেঞ্জ হল 12,500 কিলোমিটার। বিমানটি 10 টন ওজনের অস্ত্র বহন করতে সক্ষম। H-20 বোমারু বিমানটি প্রচলিত বা পরমাণু অস্ত্র দিয়ে আঘাত হানতে পারে। H-20 বিমানটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন। এটি রাডার ফাঁকি দিতে সক্ষম। বোমারু বিমানটি 50,000 ফুট উচ্চতায় উড়ে। বিমানটি হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করতে পারে। স্টিল বিমানটি সাইবার যুদ্ধে সক্ষম। জিয়ান H-20 বিমানটিতে রয়েছে ডিজিটাল রাডার। এতে রয়েছে ECM system, যা শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দিতে পারে, যাতে যুদ্ধের সময় বোমারু বিমানটির বেঁচে থাকার সক্ষমতা বাড়ায়। H-20 বোমারু বিমানটি অসংখ্য স্বায়ত্তশাসিত রক্ষণাবেক্ষণ ব্যবস্থা দ্বারা সজ্জিত। এটি বিমানের ভিতরে ও বাহিরে সুরক্ষা সিস্টেম সুচারুভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। এই সিস্টেম পাইলটের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি ব্যয়বহুল রক্ষণাবেক্ষণ খরচ হ্রাস করে। H-20 ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমানটিকে মার্কিন B-21 rider বোমারু বিমানের সাথে তুলনা করা হয়। চীনের H-20 বিমানটি বিশ্বের তৃতীয় ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান। বোমারু বিমানটি হাওয়াই দ্বীপ সহ মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাতে সক্ষম। এশিয়ার ন্যাটো খ্যাত কোয়াডের সব ঘাঁটিসমূহ এখন চীনের H-20 বোমারু বিমানের আওতায় রয়েছে, যা চীনকে তার শত্রুদের মোকাবেলায় এগিয়ে রাখবে বলা যায়।